অসহায় কোরবান আলীর পাশে দাঁড়ান। মানবতার এই আহ্বানটি সবার কাছে শেয়ার করে দিবেন। এই সমাজে আমরা প্রতিনিয়ত অনেক কষ্টের গল্প শুনি, কিন্তু কিছু গল্প আমাদের হৃদয়কে কাঁপিয়ে তোলে, আমাদের ভাবায় আমরা কি কিছুই করতে পারি না। কোরবান আলীর গল্প এমনই একটি হৃদয় বিদারক বাস্তবতা। স্ত্রী চলে গেছেন অনেক আগেই, এখন পর্যন্ত একা মা ও সন্তানকে নিয়ে অত্যন্ত কষ্টের দিন পার করেছেন তিনি।
আমার শরীরের এখান থেকে নিয়ে সম্পূর্ণ বিকলাঙ্গ, পঙ্গু। আমি নিজের হাতে কিছু ধরতে পারি না, নিজের প্রস্রাব পায়খানা কিছু বলতে পারি না। আজকে 4 বছর যাবৎ আমার এই অবস্থা।
হঠাৎ একদিন রাস্তায় ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল। প্রায় 8-9 লক্ষ টাকা কোরবান আলী এখন পর্যন্ত খরচ করেছেন, বাট হাঁটতে পারেন না, দুটি পা বিকল। বর্তমানে মানিকছড়ি ঢাকায় শিবির একটি এলাকায় অনেক কষ্টে জীবন পার করছেন।
ব্যয়বহুল চিকিৎসা গেছে আমার, প্রায় 8-9 লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে আমার। আমার পক্ষে তো সম্ভব না, সবাই সাহায্য করছে বিধায় হয়েছে, না হলে আমার একলার পক্ষে সম্ভব হতো না।
খাওয়াইতে হয়, খাওয়াইতে হয়, পেশাব করলে কইতারে না, আগলে কইতেও পারে না, পায়খানা এলে বিছনা ভরি আজ্ঞা দেয়, পেশাব হলে বিছনা ভরিয়া পেশাব করিয়া দেয়, বলতে পারে না। জিজ্ঞাসা করলে কইতারি না আমি এরম হাগি কেন, কি হইছে না হইছে, হে বলতে পারে না। ওখানে আমি চাই আমার এখন মাথা গুজার ঠাই করিয়া দিতেন আপনারা।
সবাইকে অনুরোধ করতেছি, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, অনুগ্রহপূর্বক আমাকে একটু সহায়তা করবেন, যে আর্থিক সহায়তা করবেন। আর্থিক সহায়তা না করতে পারলে শেয়ারের মাধ্যমে করে হলেও আমাকে একটু সাহায্য করবেন। আমার বিকাশ নাম্বার 01836316764। যোগাযোগের জন্য আমার দুলাভাইয়ের একটা নাম্বার আছে, কারণ এখানে নেটওয়ার্কের সমস্যা, আমারটা সব বন্ধ থাকতে পারে। 01828915481।
সবাই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াবেন। আপনার একটি শেয়ার সবাই জানতে পারবে। ফয়েজ লেক ববিতার বাপের ছোট ছেলে কোরবান আলীর অবস্থা ভালো নয়। ঘরে নেই খাবার, নেই চিকিৎসার সুযোগ, নেই ন্যূনতম নিরাপত্তা বা শান্তির পরিবেশ। অসহায়ত্ব যেন কোরবান আলীর নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি একে অপরের পাশে না দাঁড়াই তাহলে এমন মানুষগুলো কোথায় যাবে? আপনার একটি সহানুভূতি, একটি সহায়তা কোরবান আলী জীবনে এনে দিতে পারে নতুন আশার আলো। ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ জানতে পারে এবং সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। আপনার একটি শেয়ার, একটি সহানুভূতি হাত কোরবান আলীর জীবন হতে পারে অনেক বড় প্রভাব। মানবতা বাঁচুক, মানুষও বাঁচুক। দর্শক, এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে আশা করি কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।